আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আজ আপনাদের মাঝে কিছু ঘটনা নিয়ে আসব, আমার এক ভাইয়ের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। তো ঘটনার নাম রাস্তা যখন ফাঁকা। ঘটনাটা ঘটেছে ঈশ্বরদী রুটে প্রায় মধ্যরাতে। সেই রুটে দূরপাল্লার একটি বাস রাত আনুমানিক 12:30 এর দিকে শহরে ছেড়ে বেরিয়ে যায়। বাসে যাত্রী ছিল একজন গল্পের নায়ক, ড্রাইভার আর আরেকজন হেল্পার। পথে বেশ কয়েকটা স্টপেজ থেকে যাত্রী ওঠানামা করার কথা, কিন্তু কেন জানি সেদিন কোনো স্টপেজ থেকে কোনো যাত্রী ওঠেনি। বাসটি শহর ছেড়ে আরও দূরে চলে গেল এবং একটি জায়গাতে খারাপ জায়গায় লোকের মুখে শোনা থামল। সেখানে দুজন লোক দাঁড়িয়ে আছে। দেখা গেল তারা বেশ লম্বা চওড়া এবং সাদা আলখেল্লা পরা। মুখ অন্ধকারে ভালো করে দেখা বোঝা যাচ্ছে না। তাদের মধ্যে একজনের হাতে ছোট বাচ্চার কাফনে মোড়া লাশ। তারা ড্রাইভারকে বলল, আমাদের সামনের কবরস্থানে নামিয়ে দিবেন। ড্রাইভার এবং হেল্পার একটু ভয় পেলেও কিছু বলল না। তারা বাসে উঠে এলো। তখন মনে হলো বাসে বেশ মিষ্টি একটা গন্ধ ছড়িয়ে পড়ছে। রাতের বাস, তাই লাইটগুলো সব অফ করা। ড্রাইভারের কাছে বাসটা বেশ ভারী হয়ে গেছে বলে মনে হলো। যতই স্পিড বাড়ায় বাস আর তেমন এগোয় না। অদ্ভুত লোকগুলো সারা বাসে এত জায়গা থাকতে গিয়ে বসলো একদম পিছনের সিটে। বাসের অন্য তিনজনের ততক্ষণ কাহিল অবস্থা, ভয়ে যেন সিটের সাথে আটকে গেছেন, নাড়াচাড়া করতেও পারছে না। হঠাৎ মনে হলো পিছনের সিট থেকে কড়মড় করে হাড় চিবানোর শব্দ আসে। তিনজন বুঝতে আর বাকি থাকে না যে এরা সাধারণ মানুষ না, এরা অন্য কিছু। তারা বাচ্চাটাকে শান্তিতে খাওয়ার জন্য এ নির্জন বাসে উঠে এসেছে। অনেকক্ষণ পরে বাসটা অবশেষে কবরস্থানে এসে পৌঁছালো। তখন ড্রাইভার তাদেরকে নেমে যেতে বলল। সেই একমাত্র যাত্রীটা এর মধ্যে নিজের সিট ছেড়ে ড্রাইভারের পাশে দরজার কাছে সিটে এসে বসেছে। তার এবং ড্রাইভারের মধ্যে কোনো কথা হয়ে থাকতে পারে, ঠিক জানি না। লোক দুইটা যখন নেমে যাবে, দরজার কাছে আসা মাত্রই ড্রাইভার লাইট জ্বালিয়ে দিল। সেই যাত্রীর খুব কৌতূহল ছিল যে তারা দেখতে কেমন। তখন দেখা গেল তারা মানুষের মতোই দেখতে, কিন্তু চোখের জায়গায় বিশাল বড় বড় গর্ত। সেটাই তাদের অশরীরী ভাবটা ফুটিয়ে তুলছে। তাদের হাতে আগের মতোই ছোট বাচ্চার লাশ কাফনে মোড়া। তারা সেই যাত্রীর দিকে তাকিয়ে বলল, তোর মায়ের বুকের দুধের অনেক তেজ, তাই আজকের মতো বেঁচে গেলি। এই বলে তারা কবরস্থান থেকে নেমে গেল। আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা যারা লাইভ দেখেছেন এবং যারা যারা শুনেছেন, যদি এরকম ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইব এবং লাইক করুন এবং কমেন্টে জানান প্লিজ। ধন্যবাদ।